হ্যালো গাইস, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নেট ছাড়া হ্যাক। এই যে দেখুন আমি কেমনে উইরা উইরা যাইতাছি, দেখবেন না আজকে যে কি মাইটি যে দেই আমি। আজকে খালি আপনারা দেখবেন আমি যে নেট ছাড়া হ্যাক ইউজ করি, এটা আপনারা আজকে দেখবেন। এই হ্যাকটা আপনারাও লাগাইতে পারবেন চাইলে, কিন্তু এটা আমি একটা ট্রিক্স শেখাই দিই আপনাদের। এটা ট্রিক্সটা হলো গা, একটা মোবাইলের হটস্পট দিয়ে যখন 4-5 জনে খেলবেন তখন দেখবেন এমন হইব, এই হ্যাকটি তখন আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখুন আমি আন্তাজে মান্তাজে গুলি মারলাম, দেখবেন এনিমি মরে যাবো। এটা হচ্ছে হ্যাক। এটা আপনাদের সামনে একটা ট্রিক্স নিয়ে এসেছি আজকে, দেখুন আমি কেমনে মারি আজকে। এই যে দেখুন স্কাইলারের গ্লোয়ালে ভিতরে কেমনে ঢুকুর লাগে, আর এটারে কয় টেলিপোর্ট হ্যাক। এটা আপনারা পারতেন না, এটা শুধু আমি একলাই পারি, বুঝছেন? এই যে দেখবেন আজকে কি মাইটি দিয়ে দিই আমি আজকে, খালি দেখবেন, দেখবেন এনতা মারাম হেনতা দেখবেন এনিমি মরবো। আজকে খালি আপনারা দেখবেন কেমনে যে মারি। এই যে দেখছেন একটা ক্লিয়ার দিয়ে আমি দৌড় পারতাছি, এটারে কয় হ্যাক। এই হ্যাকটাও সবাই পারে না, এটিও শিহুর লাগে, বুঝছুন? এই যে দেখুন আমি আন্তাজে মান্তাজে গুলি মারতাছি, দেখবেন এনিমিরা মরে যাবো, এটারও কয় হ্যাক। ওই যে গুলাল এনো মারি পরে হেন, এটারও কয় হ্যাক। এই হ্যাকগুলো আবার সবাই পারে না, এই হ্যাকগুলো শিখবে না মারে, আমি আবার হ্যাক শিখাই। এই যে দেখছুন একটা হগলে হুতাইলাম, টিমমেটটা ওখানে রিভাইভ দিতেছে। এই যে এটা ক্লিয়ার দিয়াম, দয়ার সহিত মায়ের সহিত আমার টিমমেটটা আবার দিয়ে আমার হিল করে। চা আমি আবার হিল গিল করি না, আমি এত দয়ার সহিত দেখাইতারি না, কারণ আমি হ্যাকার। আজকে দেখতে পারবেন কি পরিমাণে যে হ্যাক করি। এনতা দেখুন আবার স্যার আমার দুইটা অসহায় টিমমেট মইরা ফইরা ভূত হয়ে গেছে, এগরে আবার রিভাইভ দিল। আমার টাইম আছে 3700 টোকেন, আমি এত হস্তা রিভাইভ দিয়াম না কি, ওই যে এটারে পাঠাইছি 1300 টোকেন আছে রিভাইভ দিয়া। আমি আবার লাস্ট জোনে রিভাইভ দিই তো, কারণ আমি হ্যাকার। হ্যাকাররা শুধু হ্যাকই করে, অন্য কিছু করে না। আপনারা খালি চায় চায় দেখুন আজকে কি যে মাইছে দিই আমি, দেখতে পারবেন। ওই যে দেখুন এটারে পাঠাই দিছি, লগে আমি একটু আইছি। ওই যে দেখুন এটার কয় টেলিপোর্ট হ্যাক, যাইতে যাইতে নয়া পড়ছি। এটার কি কয় টেলিপোর্ট হ্যাক, শিকার রাখুন। এটার কয় টেলিপোর্ট হ্যাক, এটা শিকার রাখেন কামে দিব। এটা ওই যে কেমনে হয় আমি আবার শেখাই দেই যে একটা মোবাইলের হটস্পট দা যখন 4-5 জনে গেম খেলবেন তখন আপনি লগে এমন ওইতারে খেলা দেখেন হইলে হয়ে যেতারে। ওই যে আমি দেখাচ্ছি সামনে আমার একটা কি দুইটা এনিমি খাড়াই আছে, কতটা আন্দা গন্দা গুলি মারলাম, দেখবেন গিয়া লাগিয়ে পড়ছে। এটার কয় কি হ্যাক। এটা এই যে সে এলাম না হলে এই স্টাইলের। এই যে দেখবেন একটা মাইরালছি, ওখান দেখবেন আন্দা গন্দা যাতা মারলাম, দেখবেন টিম হয়ে যাবে। এটারও কয় হ্যাক। আজকে দেখবেন খালি হ্যাক আর হ্যাক, হ্যাক শিখাই এমন আজকে। এই যে দেখুন এমন ফ্রিতে হ্যাক কিন্তু কেউ দেন না, এটা আমিই দিই একমাত্র আমি। ওই যে দেখুন ছাদের মধ্যে একটা এনিমি বয়ে রইছে, যে দুইটা গুলি মারলাম দেখবেন মরে গেছে, আন্দা গুন্দা গুলি মারলেও মরে যায়। এটারও কয় হ্যাক। এই হ্যাকটিও শিহুর লাগে, এটি এমনি এমনি নাই, এটাও একটা হ্যাক, বুঝছুন? এই যে দেখুন সামনে যাইতাছি আমি আন্দা গুন্দা দৌড় পারতাছি, এই যে দেখুন ম্যাক্স সেভেনটা লইলাম, এটারও কয় হ্যাক। যে ওই নাই পড়ছি, এটারও কয় হ্যাক। আন্দা গুন্দা গুলাল মারলাম দেখুন ফেরে গেল।
এই যে আন্দা গুন্দা কয়টা গুলি মারছি, মরে দেবো। মানে আমার টিমমেট টায়ার আমার হেল্প করবার লাগে, আন্দা গুন্দা দুইটা গুলি মারলাম, তাও মরে গেল। এটারও কহে ওই যে সে হেলাম স্টাইলই বুঝছেন। ওই যে একটা মাইরা একটা গুলি মারছে আমার টিমমেটে, আমি কই দেখুন আন্দা গুন্দা গুলি মারি, তাও দেখুন এনিমি ড্যামেজ। এটারও কহে, এটা ওই যে এমনি নেট ছাড়াই ইউজ করতে হয়, বুঝছেন। এই যে একটা ইয়া মারলাম, মাইরা হেরা অনেক দেখুন কেমনে যা মারি, আন্দা গুন্দা গুলি মারাম যাবেন এনিমি মরে যাবো। এটারও কহে। আজকে আপনার ঘরে হ্যাকের একটা এত বড় একটা ট্রিক শিখাইতেছে, এটার লেগে আজকে আমি না হইলো 500 লাইক দিবাই, ভিউ তোলার কাম আমনে কর, এটা কিন্তু আমি করতাম না। আজকে এই যে এত সুন্দর সুন্দর হ্যাক শিখাইতেছে সামনে করে, এই যে দেখতে দেখতে আমার 8টা কিল হয়ে গেছে গা। কেমনে হয়েছে হ্যাক কইরা। ওই যে ধর আমার এক শয়তানের বাচ্চা মাইরা দিছে, আমি যে একটা হ্যাকার, হ্যার কোনো সম্মানই দিল না আমার। বেদ্য বেটা, পারিবারিক কোনো শিক্ষা নেই বেদ্য বেটা। এই যে দেখুন মানে আমি কয়ে আন্দা গুন্দা কয়টা গুলি মারাম, দেখুন এনিমিটা আমার টিমমেটের হাতে মারি খাইব। এটাও একটা হ্যাক, এটা আপনার শিকার। এই হ্যাকটি সবাই পারে না। এই যে আপনি এন আইসি, এটারও টেলিপোর্ট, এটাও শিকার। এটাও দুই তিনটা মোবাইল যখন এক লগে করে খেলবেন তো এমন। ওই যে দেখুন বেদ্যবের বাচ্চা আমার হ্যাক ইউজ করে মারতাছে, ওই জন্য আমি একটা মেডিকেট করাম, আবার আন্দা গুন্দা দূরে এফ জি এল, এই যে এফ জি এল মারাম দেখবেন হেন যায় লাগিয়ে পড়ে। এটারও কহে, এটাও সবাই পারে। এই যে দেখবেন হন আমি এটা গিয়ে মারবার চাই, এই যে দেখুন আমি একটা ইয়া মাইরে দিছি স্কাই। এই যে দেখুন আন্দা গুন্দা গুলি মারলাম, দেখবেন আমার টিমমেটে কিলটা দিয়েছে। এটারও কহে।